দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে এবং আপনারা দেখছেন এখানে যে খামার উপযোগী ষাঁড় গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে।
চার হাজার।
আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে
লাল হাসা, আসসালামু আলাইকুম।
দুটি গরু আছে। আর ওয়ালাইকুম সালাম ভাই, লাল হাসা,
লাল হাসা আনছি আজ, সাদা হাসা এতদিন দেখাচ্ছি, এই লাল হাসা আনছি।
এটা লাল হাসা।
হ্যাঁ লাল হাসা, লাল হাসা। এই হাসার মধ্যে লাল একটা আছে বুঝছেন, ওই শিং ওই হাসা, লেজ হাসা, ঠ্যাঙের খুর হাসা, চোখ মুখ সব হাসা হইব, মানে লাল লাল।
হুম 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 চোখ মুখ মনে
এটা দুই দাঁত বয়স।
দুই দাঁত,
হ্যাঁ দুই দাঁত, সব হাসা হইব। এলে গরু মেলে কম,
চোখের
লাল সব হাল লাল, সব লাল হইব।
চোখের পাপড়ি পর্যন্ত সাদা।
সাদা, লাল
এ সাদা কি যে লাল, এই এই লোক বোঝে, ওই কালো হয়, এটা দেখেন লাল, সব লাল, সব লাল হইব।
বোঝে লাল, খড়ো লাল, লালে লাল,
নামে আছে সাদা লাল।
লালে হচ্ছে সাদা লাল না? আচ্ছা যাই হোক, এটার জোড়া এটা
এই জোড়া, এই জোড়া, হ্যাঁ এটা জোড়া, এটা সাইকেল।
এটা সাইওয়াল।
হ্যাঁ এটা সাইকেল।
সব গরু বের করছেন, আমরা সে সময় রয়েছি। এটা কত
এটা জোড়া ধরে দিই।
জোড়া ধরি?
হ্যাঁ জোড়া ধরে দেবো, জোড়া ধরে দেবো।
আচ্ছা জোড়া ধরে দুটাই দুই দাঁত, দুই দাঁত।
হ্যাঁ দুই দাঁত করি, দাঁত যদি দেখে দিল দাঁত আরো দেখাবো।
জোড়া ধরে কত যাচ্ছিস?
দুইশো আশি, দুশো আশি।
দুশো আশি ফিক্স।
হ্যাঁ দাম চাওয়া, হ্যাঁ চাওয়া দাম,
চাওয়া দাম? ও চাওয়া দাম, তার মানে এখনো সুযোগ আছে।
দাম তো আমার সুযোগ আছে। হ্যাঁ আরো দশ হাজার কম যাও, সত্তর।
কত সুযোগ আছে? কত? সত্তর, আরো কম,
হ্যাঁ মানে সত্তর দাম, দশ হাজার কম সত্তর, মানে দুই লাখ সত্তর।
দুই লাখ সত্তর। আরো সুযোগ আছে,
তো দাম সীমিত সুযোগ আছে, সীমিত।
এখন সীমিত আছে।
হ্যাঁ এখন সীমিত। সাইকেল এলে গরু মেলে কম, বর্ডারি বর্ডারি গরু, এটা আমার বাংলাদেশে গরু এতটা লম্বা চুলো হবে না,
হ্যাঁ এতটা লম্বা চড়া হবে না।
না।
আচ্ছা তাহলে হলো এই দুইটা গেল। তারপরে কি আছে?
হ্যাঁ দুইটা এই যাচ্ছে আমার বিগ বস, ষাট ষাট ইঞ্চি হাইট, হাইট
কয় ইঞ্চি হাইট? ষাট ইঞ্চি হাইট।
হাইট,
এটা কি বিগ বস?
বস
বিগ বস কয় দাঁত বিগ বস?
দুই দাঁত, দুই দাঁত, কেউ বিশ্বাস করবো না, দুই দাঁত বয়স।
কেউ বিশ্বাস করবে না, দুই দাঁত বয়স।
দাঁত দেখে দিব। হ্যাঁ দাঁত দেখাবো, আসেন। আজ গরু এইদিকে আসেন, আপনি সামনে আসেন, তাহলে সুন্দর হইব। দাঁত দেখাবো গরুর, কেউ দাঁত দেখান, আমি দাঁত দেখা দেবো। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, দুই দাঁত হচ্ছে,
দুই দাঁত কেবল হয়েছে, তাও পুরে নেই গেল দাঁত,
হয়েছে, তাও এখনো
দাঁত সামান্য হয়ে গেল, দুই দাঁত কেবল হয়েছে।
সামান্য হয় নাই। বিগ বস
গরু কি হাইটের গরু কম ওঠে ভাই, হাইট আর তেষট্টি তেষট্টি।
হাইটার গরু ষাট আর তেষট্টি। ওয়েট কত রে?
এ লাইব্রেরি আমি নামি নাপি নাই, আমি লাইব্রেরি কোনো নাপি নেই। যেমন আমার আমার বাসা দেখছেন, আমার বাসা লাইব্রেরি নাই, এখন আন্দাজে তো বলতে পারবো
নাই, ওই জন্য আন্দাজে কত হবে?
পাঁচশো পাঁচশো নিচে হইতে পারে দশ বিশ কেজি।
আচ্ছা, পাঁচশোর দশ বিশ কেজি কম নিচে হবে। তো চাচ্ছিস কত দাম?
এটা দাম চাচ্ছি, দাম চাইলে তো ভাই তিনশো দাম চাওয়া যাবে, কথা বলুন।
হ্যাঁ,
দাম চাচ্ছি দুই লক্ষ ষাট হাজার।
দুই লক্ষ ষাট হাজার।
এ লোক দাম দে। হ্যাঁ আসসালামু আলাইকুম।
তাহলে এটা হচ্ছে তেষট্টি ইঞ্চি সামনে, পেছনে ষাট, লাইফ ওয়েট বলতেছে পাঁচশোর নিচে হইতে হবে, নিচে হবে।
ড্রাইভার পাঁচশো নিচেই হইতে হবে, নিচেই হবে। আমার আনুমানিক, আমি নাপি নেই।
হ্যাঁ, আচ্ছা, কত দাম চাচ্ছিস?
এটা কয়ে দিলাম তো ষাট দাম চাচ্ছি, দুশো ষাট।
দুশো ষাট। একবারে সুযোগ আছে দুশো ষাট।
দরদাম সুযোগ আছে, সুযোগ আছে, দরদাম করার সুযোগ আছে। যে কোনো দাম, কেউ একবারে ফিক্স দাম গরু বেচা কিনে করে না, ভুয়ে দরদাম করা যাবে। বড় গরু দরদাম না করে বেকার মজাই না।
আচ্ছা, মজাই মজাই না।
দুই ভাই যদি দরদামে না করবো, দরদামে না করলে তো সমস্যা।
আচ্ছা, তারপর জিক্সার, এটা কোন জিক্সার রে?
আর একটা আছে জিক্সার, দর্শকে কইবে জিক্সার হয়নি না হয়, দর্শকে কইবে আমার কত কথা কইলাম নাই, দর্শক কইবে জিক্সার গরু ফিরিন দেখে না, পা পর্যন্ত সাদা পর্যন্ত, এখান পর্যন্ত সাদা হয়ে গেছে
হ্যাঁ, জিক্সার
জিক্সার।
কত রে?
দুই দাঁত, দুই দাঁত, এটাও দুই দাঁত।
দেখাবি?
দাঁত দেখাবো তো আমি, দাঁত দেখাবো আপনি উস্তুর।
চল, প্রস্তুত প্রস্তুত, আয় আয় আয়, দেখা দেখা দেখা।
না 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 না, দাঁড়া দাঁড়া, হলেও দেখাবো, হাটেও দেখাবো, দাঁড়া দাঁড়া, দাঁত দেখাবো। দুই দাঁত বয়স, কেউ কথা ছয় দাঁত, ছয় দাঁত হয়নি, দুই দাঁত বয়স। এ সেই শিয়া না, ধরতে ধরতে বলে ধরতে এটা করে পেঁয়াজ।
দড়ি কেন ধরো, দড়ি কেন।
এই এইখান দড়ি কেন, দড়ি কেন, দড়ি কেন, তুই দেখা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধর।
হ্যাঁ
দু
এ দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত বয়স, দুই দাঁত বয়স।
দুই দাঁতই ধরে,
কথা জবান থাকবে এক।
জবান থাকবে একটা।
দাম কম থেকে মেলা কম।
বেকার আড়াইশো টাকা কিন্তু কিনে পাইনি। না এলে কিনে পাইনি আমি, কিনে পাইনি এলে। গরু গরু যা এরকম গরু মেলে কম। কথা কম এই গরুটা আমি বেচছিলাম নয়, আপনি যদি বাসা থেকে দেন আমি গরুটা হাটত জীবন আনতাম না।
নিলে কম। যাতে কি এটা? আচ্ছা
আপনি কালকে জানাই দেখি আমি গরুটা হাটে আনা, সত্যি কথা তোমাকে। আপনি জানেন নাহলে ভিডিও করতাম।
আচ্ছা,
এখন আমার তো টাকা একশো টাকা গরু জিনিস ফেলে দেওয়া সম্ভব না, ওই কারণে গরু হানা হাটে আনা।
তা কত কত যাচ্ছিস?
এটার দাম চাচ্ছি, দাম চাচ্ছি সাড়ে তিনশো দাম চাওয়া যাবে, কথা বলছেন।
হ্যাঁ, তিন লাখ বিশ।
তিন লাখ বিশ হাজার দাম থাকবো, বিশ।
এটা কি ফিক্সড?
না না দরদাম সুযোগ আছে। এখন যে কোনো জিনিস আপনি হোক আর আমি হোক যাই কিনি হোক, একটু হালকা পাতলা দরদাম করলে মিষ্টি কথা থাকলে উনি মনটা ভালো থাকে, ফ্রেশ থাকে।
দর হ্যাঁ,
এখন এক দামে গরু বেচা কিনা করলে কেউ নিব না, লাভ নাই।
নেব না, লাভ নাই। তাহলে এটা হচ্ছে কত বললি?
তিনশো বিশ
তিনশো বিশ হচ্ছে চাওয়া দাম। এর মধ্যে সুযোগ আছে, অনেকটাই মনে হয় সুযোগ আছে যদি।
আছে না না অনেকটা না, মানে সীমিত। এলে গরু বেশি দামও চাওয়া যাবে না এলে, কথা বলেন নাই।
আচ্ছা,
এলে গরু মেলে কম ভাই।
মেলে কম,
এই গরুটা এখনো তিন বছর পাঁচ আচ্ছা আপনি তিন বছর পাঁচ মতো পাশা যাবে, পোষা যাবে। এই গরুটা কেবল দুই দাঁত বয়স।
কেবল দুই দাঁত।
হ্যাঁ কেবল দুই দাঁত বয়স।
আচ্ছা, তাহলে গরু আছে টোটাল চারটা।
তাই আরো ওইদিকে একটা আছে হরিয়ানার মতন।
দেখি এইখানে একটা আছে, দেখি আমরা। এটা কি দুই দাঁত?
হ্যাঁ এটা দুই দাঁত, এটা সিংহের রাজা, তারপরে বুঝা যাচ্ছে গয়ালের সিংহের মতন।
সিংহের আছে। আচ্ছা, কত যাচ্ছে সেটা?
এটা দাম চাচ্ছি বিশ হাজার,
এক লাখ বিশ। বেচা কত?
পনেরো হাজার টাকা করে দেওয়া যাবে, ফিক্স দাম, ফিক্স দাম
পনেরো হাজার হইলে দেওয়া যাবে, ফিক্সড দাম, কোনো দরদাম আছে?
সীমিত। আমার আমার আমি মন চাইতে যাবো যদি দুই হাজার চাই দিয়ে দুই হাজার পাঁচশো চাই দিলে পাঁচশো এরকম।
হ্যাঁ, আর নাম্বারটা কহ।
Zero one five four double zero nine eight three eight zero.
হুম হুম আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, কারো যদি প্রয়োজন পড়ে আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।